আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে ব্যাটিং অর্ডারে একটা বদল দরকার মনে হয় কি আপনার? এই প্রশ্নটা আমি রেখে গেলাম। জাকের আলী অনিক নাকি শামীম হোসেন পাটোয়ারি, দুজনের একজনকে যদি বেস্ট ইলেভেনের থার্ড ওয়ানডেতে বেছে নিতে বলা হয়, আপনি কাকে নেবেন? দুইটা বিষয় এখানে। নাম্বার ওয়ান হচ্ছে জাকের আলী অনিক যে ধরনের ব্যাট করছেন, যে ধরনের আগলি কিংবা দৃষ্টিকটুভাবে আউট হচ্ছেন, সবশেষ পাঁচ ইনিংসে চারবার যে ব্যাটসম্যান গুগলিতে আউট হয়েছেন, যার ব্যাটিং স্কিল সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ, আপনি তাকেই কন্টিনিউ করবেন নাকি আপনার পুরো স্কোয়াডে বসে থাকা একজনকে আপনি ট্রাই করে দেখবেন? অ্যাটলিস্ট আপনি হোয়াইট ওয়াশ হচ্ছেন, সম্ভাবনা তৈরি হয়েছে, একটা ডিফারেন্স করার জন্য কিছু একটা ট্রাই তো করা যেতে পারে, দোষের তো হবে না। দুই নাম্বার, আমি কয়েকবার কয়েকটা ভিডিওতে কয়েকটা আলোচনাতে এটা বলেছি, তাওহিদ হৃদয় থেকে যদি শুরু করি তানজিম সাকিব পর্যন্ত, চার থেকে আট, কিছু ক্ষেত্রে নয় পর্যন্ত রিশাদ যদি নামে, Bangladesh এর ওই জায়গাটাতে মিডল লোয়ার মিডল কোথাও একজন বাঁহাতি ব্যাটসম্যান নাই। এই যে আমরা তো ম্যাচ আপ ম্যাচ আপ করি, ডানহাতি ব্যাটসম্যান আসলে মিরাজ বল করার সাহস পান না, বাহাতি ব্যাটসম্যান উইকেটে থাকলে লেফট লেফট আর্ম অর্থোডক্স বা বাহাতি স্পিনারকে বল করানোর সাহস দেখান না, ম্যাচ আপের জন্যই তো। তাহলে আপনারা যে চার থেকে আট বা নয় নাম্বার পর্যন্ত একজন বাহাতি নাই, সব ডানহাতি, সেটা কি অপোনেন্টের জন্য প্ল্যান করা ইজি করে দিচ্ছে না? শামীম পাটোয়ারিকে খেলালেই তিনি দারুণ কিছু করে ফেলবেন আমি সেটা বলছি না, সম্ভাবনার কথা বলছি। আর এই সম্ভাবনা আছে, জাকের আলী একশো মেরে দিতে পারেন নেক্সট ম্যাচে, থার্ড ম্যাচে, কিন্তু একজনকে, একজন অফ ফর্মের ব্যাটসম্যানকে দিনের পর দিন দৃষ্টিকটুভাবে আউট হওয়া ব্যাটসম্যানকে যিনি টেকনিকটা আসলে এই লেভেলের জন্য প্রস্তুত কিনা, স্পেসিফিক্যালি ওয়ান ডে, আমি টি টোয়েন্টির কথা বলছি না, এরকম প্রশ্ন যাকে নিয়ে আছে আপনি কি তাকেই টানবেন? আমি চাই টানুক, আমি চাই তৃতীয় ওয়ান ডেতেও Bangladesh so called team management Jaker Ali অনিককেই খেলাক, এবং আমি চাই তিনি একশো করুক। কেননা যদি তিনি একশো করে যান তাহলে তো হয়ে গেল, যদি একশো না করতে পারেন, খারাপ খেলেন আগের ম্যাচগুলোর মতোই, তখন এই প্রশ্নটা আবারও সামনে আসবে যে অ্যাকচুয়ালি ড্রেসিং রুমে বিচ্ছিরি রকমের নেপোটিজম চলছে, স্বজনপ্রীতি চলছে। Bangladesh হোয়াইট ওয়াশ হওয়ার সামনে, এবং একটা আলোচনা শুরু হয়ে গিয়েছিল Bangladesh দু হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবে কিনা। বিসিবি সেই ব্যাপারটা ক্লিয়ারি ক্লিয়ারিফাই করেছে দু হাজার সাতাশের আপনার একত্রিশে মার্চ পর্যন্ত মতো একটা সার্টেন পিরিয়ডে এখনো পর্যন্ত Bangladesh এর আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ানডে ধরলে চব্বিশটা ওয়ানডে ম্যাচ আছে, এর মধ্যে পাঁচ তিন আটটা দেশের বাইরে, বাকিগুলো দেশে, তো এগুলো মিলে ঝিলে Bangladesh হয়তো মূল পর্বে কোয়ালিফাই করে যাবে। মূল পর্বে কোয়ালিফাই করাই কি সব?
তাতে কি আমরা দারুণ খুশি হয়ে যাব? কোনো কারণ নেই। Bangladesh টিম খুব খারাপ পারফরমেন্স করছে, যাচ্ছে তাই ভাবে পারফরমেন্স করছে, একদম স্পেসিফিক্যালি ব্যাটসম্যানরা। আপনি সত্তর সত্তর রানে আট উইকেট হারাবেন, একশো নয় গিয়ে অল আউট করবেন নিজের দলকে একশো একানব্বই চেস করতে গিয়ে। আপনি সাতষট্টি রানে শেষ সাত উইকেট হারাবেন, আপনি টি টোয়েন্টিতে নয় রানে ছয় উইকেট হারাবেন। This is complete joke, this is unacceptable. এগুলো cricket নামে, ব্যাটিং এর নামে তামাশা। এই তামাশা সহ্য করার কোনো কারণ নাই। সো তৃতীয় ওয়ানডেতে ব্যাটসম্যানদের কাছ থেকে ওই রোলগুলো দেখতে চাই। আপনি নামেন মিরাজ পাঁচ নাম্বার, অসুবিধা নাই, আশি বলেই পঞ্চাশ করেন, কিন্তু পরে আরো তিরিশটা বল খেলে একশো বিশ বল খেলে একশো বিশ রান করে not out থাকেন। তাওহিদ হৃদয় আপনি করেন নব্বই বলে ষাট, কোনো অসুবিধা নাই, পরে আরো তিরিশটা বল খেলেন, ওই তিরিশ বল আরো পঞ্চাশ করেন, একশো বিশ বলে একশো দশ করে not out থাকেন। অনেকেই এখন বলবেন যে ওরা তো তাও খেলে, অন্যরা তাও পারেন। এই কথাটা আমি প্রায়ই শুনি, অনেকে কমেন্ট করেন, অনেকে বলেন। আপনাদের এই চিন্তা মিডিওকার চিন্তা। আপনাদের এই মিডিওকার চিন্তার কারণেই আমরা মিডিওকার cricket টিম হিসেবে রয়ে গেছি। আপনাদের এই মিডিওকার চিন্তার কারণেই আগের প্লেয়াররাও মিডিওকার পারফরমেন্স দিয়ে হিরো হয়ে গেছেন। সো একই মিডিওকার চিন্তায় এই প্লেয়ারদেরকেও আমরা হিরো বানানোর চেষ্টা করি, কিংবা তাদের পারফরমেন্সকে অন্যরা খারাপ খেলে এই কথা বলে কাভার দেওয়ার চেষ্টা করি। এই কাভার দিয়ে লাভ হবে না। যেখানে ছিল Bangladesh সেখানেই আছে কেন? দশ বছর আগে যেখানে ছিল এখনো তার চেয়ে কিছু ক্ষেত্রে নিচে আছে কেন? এই কারণে, কারণ আমরা এমন একটা লোকের সঙ্গে একটা বাজে পারফরমেন্স বা মিডিওকার পারফরমেন্সকে তুলনা করি যে জঘন্য পারফরমেন্স করেছে। জাকের আলী পারে নাই, সোহান পারে নাই, তানজিদ তামিম পারে নাই, শান্ত পারে নাই, এর মানে মিরাজ নব্বই বলে ষাট করছে, সেটা ভালো হয়ে গেছে, কোনো কারণ নেই। এবং ওইটাকে ভালো বলা মানেই আপনি মিডিওকার চিন্তার মানুষ। এবং Bangladesh cricket team less than mediocre একটা cricket টিম এখনকার বাস্তবতায়। আফগানিস্তানের সঙ্গে থার্ড ওয়ানডে যদি Bangladesh জিততে না পারে, অবভিয়াসলি হোয়াইট ওয়াশ। যে ফরম্যাটটা Bangladesh এর সবচেয়ে শক্তিশালী ফরম্যাট, যে ফরম্যাটে আমরা দাবি করতাম আমরা বড় দল হয়ে উঠেছি, আমরা বড় দলের মতো পারফর্ম করছি, সেই ফরম্যাটে Bangladesh হালে পানি পাচ্ছে না। ক্যাপ্টেন মিরাজ কত সবশেষ নয় বা দশ ম্যাচে বোধহয় একটা মাত্র জিতেছে আর কি, মনেও নাই এই সংখ্যাটা, এখন মনে রাখার কোনো প্রয়োজনও নাই অ্যাকচুয়ালি। যেটা মনে রাখা দরকার সেটা হচ্ছে ড্রেসিং রুমে নেপোটিজম চলছে। যেটা মনে রাখা দরকার, যেটা আলোচনা করা দরকার, সেটা হচ্ছে এই স্বজনপ্রীতি থেকে দলকে বের করতে হলে আর কি কি করতে হবে, আর কত খারাপ পারফরমেন্স করতে হবে Bangladesh দলকে, আর কত খারাপ পারফরমেন্স করলে ড্রেসিং রুমে বসে থাকা ওস্তাদেরা মেনে নেবেন, তারা যাদেরকে সুযোগ দিচ্ছেন, যারা পারফরমেন্স না করার পরেও দিনের পর দিন সুযোগ পেয়ে যাচ্ছেন, এটা যে দেশের দলের ক্ষতি করছে তারা কি আদৌ বোঝার চেষ্টা করেন? আমি বিশ্বাস করি বোঝার চেষ্টা করেন না, কিন্তু বোঝেন। কিন্তু ওই যে আমার প্লেয়ার, আমার কোরামের প্লেয়ার, আমার দলের প্লেয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো cricket টিম কারো নিজের না, cricket টিম Bangladesh এর সবার, আঠারো কোটি মানুষের, ওই রেসপেক্টটা রাখেন। নইলে আপনারা যে রেসপেক্ট নিয়ে ড্রেসিং রুমে বসে আছেন, একটা সময় সাধারণ মানুষ, দর্শক কেউই আপনাদেরকেও ওই রেসপেক্টটা করবে না।